মানুষ পাল্টে গেছে, পাল্টে দিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। মানুষদের চরিত্র পাল্টাইছে। এই অশান্ত পৃথিবীতে শান্তির আবাসস্থল দেওয়ার জন্য কোরআন এসেছে। সেই কোরআন থেকে পবিত্র কোরআনের একশো চোদ্দটা সূরার ভিতরে সিরিয়ালে তিন নম্বর সূরার সূরা আলী ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত কারীমা আমি তেলাওয়াত করেছি। আগে সূরা তথ্য দিইনি। পবিত্র কোরআন তিরিশ পারা, তিরিশ পারার ভিতরে তিন নম্বর পারাতে সূরা আলী ইমরান অবস্থিত। সূরা আলী ইমরান দীর্ঘ একটি সূরা। এই সূরার ভিতরে মোট আয়াত সংখ্যা হচ্ছে দুইশোটি, রুকু হচ্ছে বিশটি। এই সূরার একটি আয়াত কারিমা আমি ছাব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আলী ইমরান একজন ব্যক্তির পরিবার সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে, এই জন্য সূরার নাম হয়েছে আলী ইমরান। এই সূরার নাজিল হওয়ার সময়কাল হচ্ছে বদরের যুদ্ধের সময়, প্রথম থেকে চতুর্থ রুকু পর্যন্ত এই বদরের যুদ্ধের সময় নাজিল হয়। আল্লাহ পাক কি বলেছেন এই আয়াতে কারিমায়? আল্লাহ পাক বলেছেন, কুল, হে নবী আপনি বলুন, আল্লাহুম্মা, হে আল্লাহ, মালিকাল মুলক তুতিল মুলকা মা তাশাউ, সমস্ত রাজত্বের মালিক আপনি আল্লাহ। আওয়াজ তুলে বলেন তো, সব রাজত্বের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক। হে নবী আপনি বলুন, তুতিল মুলকা মান তাশাউ, ইচ্ছা করলে আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করবে, ইচ্ছা করলে যাকে ইচ্ছা তার কাছ থেকে কাড়িয়ে নিবে। এবং ওয়াতুইজ্জু মান তাশাউ, ইচ্ছা করলে আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মান দান করবে। সম্মান দেওয়ার মালিক কে? সবাই একটু কথা বলেন মেহেরবানি করে, মুখ নাড়ালে সওয়াব হবে। সম্মান দেওয়ার মালিক কে? সম্মান কাড়িয়ে নেওয়ার মালিক আল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, যাকে ইচ্ছা তাকে আমি বেইজ্জতি করি, যাকে ইচ্ছা তাকে আমি ক্ষমতা দান করি, বেইজ্জতি করি, ইজ্জত দান করি। বিয়াদিকাল খায়র, সব কল্যাণ সব কিছু একমাত্র আল্লাহর হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বক্ষমতার সর্বস্রষ্টা সর্বমালিক। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা।
আমার এই আয়াতে কারিমার আলোচনার আগে আমি আপনাদেরকে একটু দৃষ্টান্ত দিতে চাই। পাঁচই আগস্টের আগে আমার ভাইয়েরা সুন্দর করে ছেলেপেলেরা নিজের অধিকারের জন্য তারা রাস্তায় নামলো। এই ছেলেপেলেদেরকে রাজাকার তহমত দিয়ে ছেলেপেলেদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করলো। এই ছেলেরা অধিকার চাইতে গিয়ে এই ছেলেরা সরকার হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ক্ষমতা দেওয়ার মালিক কে? ছিনিয়ে নেওয়ার মালিক কে? ভাইয়েরা আমার, এই আয়াত কেমন করে নাজিল হয়েছে, হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড কি? এই আয়াত কারিমার একটি শানে নজুল আছে। তাফসীর করার জন্য প্রথমত শানে নজুল বলতে হয়। এই আয়াতে কারিমার একটি সাবাবে নজুল আছে। প্রথম কথা হচ্ছে তাফসীর তাওজীহুল কোরআন থেকে বলছি।